আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে পিস টিভি বাংলার দারসুস সুন্নাহ অনুষ্ঠানে যোগ দিয়েছেন সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা আলোচনা করছিলাম সুন্নাহর আলোকে ভ্রাতৃত্ব ও ভালোবাসা। এ প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম ভ্রাতৃত্ব ও ভালোবাসা নষ্ট হলে যে মহাবিপর্যয় আমরা অর্জন করি সেটা হলো বিভক্তি ও দলাদলি, আভ্যন্তরীণ শত্রুতা। এই শত্রুতার কারণগুলো আমরা পর্যালোচনা করছিলাম, কেন নেমে আসে এই শত্রুতা। কোরআন কারীম থেকে আমরা আরও দেখতে পাই যে কারণে শত্রুতা এবং বিভক্তি আসে, তার একটা হলো প্রবৃত্তির অনুসরণ, নিজের মতটাকে বড় মনে করা, অহংকার, আত্মতুষ্টি, নিজের পছন্দটাই বড়, অন্যের কথা মেনে নেওয়া নিজের জন্য অবমাননাকর মনে করা, এভাবে সীমা লঙ্ঘন এবং বিভক্তিতে নিমজ্জিত হওয়া। এটা আল্লাহ কোরআন কারীমে পূর্ববর্তী উম্মতদের বিভক্তির মূল কারণ হিসেবে উল্লেখ করেছে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, আল্লাহ তোমাদের জন্য যে দিনের ব্যবস্থা করেছেন, ব্যবস্থা দিয়েছেন, এ দিনের নির্দেশ তিনি নূহ আলাইহিস সালাম কে দিয়েছিলেন, আর এই দিনের নির্দেশনাই আমি আপনাকেও দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। এবং এই নির্দেশনা আমি ইব্রাহিম, মুসা এবং ঈসাকেও দিয়েছিলাম। অর্থাৎ নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালাম এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা কি? আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি, তোমরা দিনকে প্রতিষ্ঠিত রাখো, বিভক্ত হয়েও না। উম্মতের ভিতরে শত্রুতা বিভক্তি তৈরি করে। আরো একটা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা বড় মজার বিষয়, আমাদের অনেকেরই চেতনায় নাও আসতে পারে, সেটা হলো যৌবন, যুবক। বিভক্তির বড় একটা কারণ হলো যুবকদের নিজের মতের উপর নির্ভরশীল হওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সায়াতি ফি আখির জামান, সহিহ বুখারী, সহিহ মুসলিম, অন্যান্য গ্রন্থের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায়, অর্থাৎ আমার পরে জামানার চলমান গতিতে কিছু মানুষ আসবে, হদাসাউল আসনান, আহদাসুল আসনান, যাদের বয়স হবে কম, যুবক তরুণ। সুফাহাউল আহলাম, যাদের ধৈর্য বিবেক শক্তি হালকা হবে, তারুণ্য থাকবে, যৌবন থাকবে, বয়স কম থাকবে, ধৈর্য শক্তি, বিবেচনা শক্তি, পরমত সহিষ্ণুতা কম থাকবে। ইয়াকুলুনা মিন খাইরি কাউলিল বারিয়াহ, মানুষরা যত ভালো কথা বলে সবচেয়ে সুন্দর কথা বলবে, এমন সুন্দর কথা একথা বোধহয় কারোর মুখে জানা যায় না, সুন্দর সুন্দর কথা বলবে। ইয়াকরাউনাল কুরআন তারিয়ান লা ইউজাউইজু হানাজিরাহুম, তারা কোরআন পড়বে সুন্দর করে, কোরআনের কথা বলবে, কিন্তু কোরআন তাদের গলার নিচেই নেমে অন্তরে ঢুকতে পারবে না। ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, আপনি তীর মেরেছেন, তীর পাখির গায়ে ঢুকে বেরিয়ে চলে গেছে, তীরের গায়ে পাখিও লেগে নেই, গোশতও লেগে নেই, ঠিক তেমনই তারা ইসলামের ভিতরে ঢুকে আবার বেরিয়ে যাবে। লা ইয়াতাজাওয়াজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান অন্তর পর্যন্ত পৌঁছাবে না, গলার নিচেই নামবে না। সম্মানিত দর্শক, ঐক্যের কারণ কি, কিভাবে তা অর্জন করা যায়? আমরা আগেই দেখেছি ঐক্যের মূল ভিত্তি তো ইসলামী ভ্রাতৃত্ব বোধ জাগরুক রাখা, আল্লাহর জন্য ভালোবাসা অর্জন করা, প্রতিটি মোমেনকে ভালোবাসা, সবাইকে নিজের মনে করা, নিজের দলের মনে করা। ভুল ভ্রান্তির প্রতি অবশ্যই আপত্তি থাকবে, কিন্তু মুমেন কখনো শত্রু হবে না, পুরোপুরি মুমেন কখনো কাফেরের পর্যায়ে যাবে না। এই চেতনা এবং সকল মুমেনকে তার ইমানি মর্যাদা, ইমানি পর্যায়, বাহ্যিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের পর্যায় হিসেবে বেশি বেশি ভালোবাসতে হবে। এখানে অন্য কোনো মানদণ্ড আনা যাবে না। এটাই হলো ঐক্যের মূল ভিত্তি। পাশাপাশি কোরআন এবং সুন্নাহ এ বিষয়ক বিভিন্ন নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার প্রথম নির্দেশ আমরা বারবার আলোচনা করেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, বিভক্ত হও না, দলাদলি করো না। আল্লাহর রজ্জু কি? হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবারই বলেছেন যে আল্লাহর রজ্জু হলো আল কোরআন আল কারীম। সুনানে তিরমিজি এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিতাবুল্লাহ আল কোরআন ওয়া হাবলুল্লাহ, কোরআনই হলো আল্লাহর রশি। মান তামাসসাকা বিহি, যে ব্যক্তি এই কোরআনকে আঁকড়ে ধরবে, কানা লাহুদা, সে হেদায়েত পাবে। অমান তারাকাহু কানা আলা দালালা, যে কোরআন ছেড়ে দেবে সে বিভ্রান্তির ভিতরে থাকবে। অন্যান্য হাদিসেও বিভিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, আল কোরআন ওয়া হাবলুল্লাহিল মামদুদ মিনাস ইলাল আরদ। কোরআনই হলো আল্লাহ রশি, যা আল্লাহ তার কাছ থেকে পাঠিয়ে দিয়েছেন পৃথিবীর মানুষের কাছে, এটা ধরলেই ঐক্য আসবে। সম্মানিত দর্শক, এই কোরআনকে আঁকড়ে ধরার ব্যাপারেও আমরা বিভিন্ন অস্পষ্টতায় নিপতিত হই। কেউ কেউ কোরআনকে আঁকড়ে ধরার এই আদেশগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা সুন্নতের নিষ্প্রয়োজনীয়তা, অপ্রয়োজনীয়তা দাবি করেন বা মনে করেন। সম্মানিত দর্শক, কোরআন মানতে হলেই আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানতে হবে। হাদিস না মানলে কোরআন মানাই তো হলো না। কারণ কোরআন কারিমেই তো আল্লাহ বলেছেন, বারবার বলেছেন, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু কোরআন দেননি, আল কিতাব ওয়াল হিকমা, কেতাব দিয়েছেন এবং কেতাবের বাইরেও কিছু প্রজ্ঞা, কিছু জ্ঞান, কিছু শিক্ষা তাকে দিয়েছেন। কেতাব তিনি আমাদেরকে যেভাবে ওহী পেয়েছেন ওইভাবে দিয়েছেন, আমরা জানি কোরআন। তাহলে তার দেওয়া যে জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষা তিনি কিভাবে আমাদেরকে দিলেন? তিনি নিজের মুখে নিজের ভাষায় কোরআনের ব্যাখ্যা হিসেবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, যাকে আমরা হাদিস বলে সংকলিত করেছি, উম্মত সংরক্ষণ করেছে। কাজেই আপনি যদি কোরআন মানার দাবি করেন, আর কোরআন নিজেই বলছে আমি দুটো জিনিস দিয়েছি, কোরআন এবং কোরআনের সাথে অতিরিক্ত জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষা যা তিনি নিজের ভাষায় উম্মতকে শিখিয়েছেন, একটা মানেন আরেকটা না মানেন, তা তো কোরআন মানা হলো না। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা কোরআনে আমাদের শুধু আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের নির্দেশ দেননি, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণের, অনুসরণের নির্দেশ দিয়েছেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো। কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা যায় না, কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পাওয়া যায়, আল্লাহর নির্দেশনা পাওয়া যায়, সালাতের নির্দেশনা আসে, কিন্তু কিভাবে সালাত আদায় করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করেছেন কোরআনে নেই। আর আল্লাহ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। কাজেই কোরআন মানার অর্থই হলো কোরআন মানা এবং কোরআনের ব্যাখ্যায়, কোরআনের বাস্তবায়নে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অতিরিক্ত শিক্ষা, জ্ঞান ওহির মাধ্যমেই দিয়েছিলেন, তিনি নিজের ভাষায় বলেছিলেন, সে হাদিসটাকে ঠিক একইভাবে কোরআনের ব্যাখ্যা হিসেবে গ্রহণ করা। কাজেই যারা মনে করেন কোরআন মানলেই হবে, হাদিস মানা লাগবে না, তারা আসলে কোরআন মানেন না, কোরআনই তাদের কুফরি প্রমাণ করে। কারণ কোরআন বলেছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি বিষয় দিয়েছি, তারা একটা মানছেন আর একটা মানছেন না, কুফরিতে নিমজ্জিত হচ্ছেন। তারা কোরআন বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো এবং অনুসরণ করো। তারা হয়তো বলেন কোরআনের মাধ্যমে আদেশগুলো পাচ্ছি, নিষেধগুলো পাচ্ছি, কিন্তু কিভাবে তিনি এই নিষেধ আদেশ বাস্তবায়ন করেছেন তার হুবহু অনুকরণের যে নির্দেশ কোরআন দিচ্ছে এটা তো মানতে পারছেন না। কাজেই কোরআন মানার দাবি করে যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পালন না করেন, মান্য না করেন, তিনি আসলে কোরআন মানেন না, তিনি কুফুরিতে নিমজ্জিত হয়েছেন, কারণ কোরআনের নির্দেশ অস্বীকার করেছেন। সর্বোপরি তিনি ইসলামকে অপালনযোগ্য একটা ধর্ম বানিয়ে ফেলেছেন, কারণ কোরআনের যত নির্দেশ আছে, আল্লাহ নিজেই বলেছেন আমি তোমার উপর কোরআন নাজিল করেছি লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, তুমি যেন মানুষদেরকে কি হুকুম আমি দিলাম এটা বর্ণনা ব্যাখ্যা করে দিতে পারো। কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, তার হিকমত, তার হাদিস বাদ দিয়ে কোরআন মানা যায় না। কোরআনের সালাতের বিধান আপনি পালন করতে পারবেন না, কোরআনের সিয়ামের বিধান আপনি পালন করতে পারবেন না, কোরআনের যাকাতের বিধান আপনি পালন করতে পারবেন না, কোরআনের কোনো বিধানই আপনি পালন করতে পারবেন না। এই জন্যই তো ইসলামের যারা ভালো চান না, অনেক সময় মুসলিম যুবকদেরকে বোঝান কোরআন মানলেই হবে, হাদিস মানা লাগবে না। এটা হলো উম্মতকে ইসলাম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশনা। কোরআন মানার নির্দেশনার অর্থই হলো কোরআন এবং কোরআন যেটা মানতে বলেছে সেটা মানা। আর এ বিষয়টায় আল্লাহ তাআলা নিজেই অন্যত্র আমাদেরকে বলে দিয়েছেন। কোরআন মানার জন্য রাসূলের সিরাতকে মানার কথা বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আর এটাই হলো আমার পথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বলাচ্ছেন, এটাই হলো সিরাতে মুস্তাকিম, কাজে তোমরা এটা অনুসরণ করো, অন্য কোনো পথ অনুসরণ করো না, তাহলে তোমরা বিভক্তির ভিতরে নিমজ্জিত হয়ে যাবে। আল্লাহর পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ থেকে গোমরা বিভ্রান্ত হয়ে যাবে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা কোরআন কারীমে সকল বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আনুগত্য করো রসুলের, আর যারা তোমাদের বিষয়ে আদেশের মালিক, তারা আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করতে হবে, আর যারা সমাজে আদেশের মালিক তাদের আনুগত্যও করতে হবে। তবে তৃতীয় আনুগত্য নিঃশর্ত নয়, শর্তটা আল্লাহ পরে দিয়ে দিয়েছে। আদেশের মালিক বলতে কাদের বোঝানো হয়? প্রথমতই সামাজিক রাষ্ট্রীয় নেতৃবৃন্দ, যারা আদেশ করেন, নিষেধ করেন, সামাজিক শৃঙ্খলা রক্ষা করেন। পাশাপাশি ওলামায়ে কেরাম, তারাও উম্মতের আদেশ নিষেধ করেন, তাদের উম্মতকে কোরআন সুন্নাহ নির্দেশনাগুলো জানিয়ে দেন। এদের আদেশ নিষেধ মানতে হবে, আনুগত্য করতে হবে, তবে এটা কোরআন সুন্নাহ নির্দেশের ভিতরে। আর এজন্যই তো আল্লাহ বলে দিলেন ফাইন তানাজাতুম ফি শাই, কোনো বিষয়ে যদি তোমাদের মতভেদ হয়, মতভেদকে বিভক্তির পর্যায়ে নিয়ে যেও না, দ্রুত সেটাকে আল্লাহ এবং তার রসুলের কাছে নিয়ে যাও। কোরআনের দিয়ে মাপো, সুন্নাহ দিয়ে হাদিস দিয়ে মাপো, রসুল কি বলেছেন দেখো। যদি মতভেদের সুযোগ হাদিসে পাওয়া যায় মতভেদ করো, মেনে নাও। আর যদি দেখা যায় হাদিসের বিষয়ে কিছু নেই বা এর বিপরীত নির্দেশ আসছে, ছেড়ে দাও। কাজেই আমরা যদি এই নির্দেশনা মান্য করি, পালন করি, আমরা আল্লাহর আনুগত্য করব, রাসূল সাল্লাল্লাহু আনুগত্য করব, রাষ্ট্র সমাজ উলামায়ে কেরামের আনুগত্য করব। তবে এই করতে যে তৃতীয় পর্যায়ের আনুগত্যের ক্ষেত্রে যদি কোনো মতভেদ হয়, আলেমদের কথা মানতে যে মতভেদ হলো, আমরা মতভেদকে বিভক্তিতে নিয়ে যাব না, দ্রুত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসবো। দেখি তো কোরআনে কি আছে, দেখি তো হাদিসে কি আছে। যদি কোরআন এবং হাদিসে মতভেদের সুযোগ থাকে, দেখা যাচ্ছে কোরআনের ব্যাখ্যায় বা হাদিসের একাধিক বক্তব্যে দুটো মতই স্বচ্ছভাবে প্রমাণিত বা কাছাকাছি, আমরা মেনে নেব, তাহলে বিভক্তি হলো না, মতভেদ হলো কিন্তু অন্তরের ভেদ হলো না। আর যদি দেখা যায় না কোরআন এবং হাদিসে এই ভিন্ন মতের সুযোগ নেই, তাহলে আমরা কোরআন সুন্নাহ নির্দেশ মেনে নেব, তাহলেও আর দলভেদ বিভক্তি হলো না। কোরআন সুন্নাহর বাইরে যা আছে সামাজিক প্রয়োজনে আছে, এটাকে আমরা আমাদের অন্তরের ভিতরে স্থান দিলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলাম, দেখলাম উনি করেননি, করতে বলেননি, এগুলো কেউ প্রয়োজনে করেছে, ওটাকে আমরা দিনের ভিতরে আনলাম না। এইভাবে যদি থাকতে পারি তাহলে আমরা ঐক্য বজায় রাখতে পারবো। সম্মানিত দর্শক, সময় হলো বিরতিতে যাওয়ার। বিরতির পরে বিষয়টা আমরা আরো বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা আলোচনা করছিলাম বিভক্তি থেকে উত্তরণ পেতে অন্যতম পথ হলো সাহাবায়ে কেরামকে অনুসরণ করা, তাদেরকে ভালোবাসা, তাদের জন্য দোয়া করা। আমরা দেখলাম আল্লাহ কোরআন কারীমে ঘোষণা করেছেন তিনি প্রথম অগ্রগামী মহাজির আনসার সাহাবীদের জন্য জান্নাত তৈরি করেছেন, তাদের উপর খুশি হয়েছেন। আর পরবর্তীরা যারা তাদের সুন্দর অনুসরণ করতে পারবে, তারাও এই দুটো পুরস্কার পাবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে অন্য জায়গায় মুহাজির আনসার সাহাবীদের উল্লেখ করার পরে বলেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমাদের আগে যারা ঈমান নিয়ে চলে গিয়েছেন পূর্ববর্তী প্রজন্ম, বিশেষ করে যেহেতু মুহাজির আনসার সাহাবীদের প্রসঙ্গে বলা হয়েছে, তাদেরকে আপনি মাফ করে দেন। আর আমাদের অন্তরে কোনো মুমিনের প্রতি কোনো বিদ্বেষ, অমঙ্গল ইচ্ছা, শত্রুতা ভাব স্থান দিবেন না। কাজেই সকল মুমিনকে ভালোবাসা, সাহাবীদের এবং পূর্ববর্তী প্রজন্মগুলোর জন্য দোয়া করা, আর প্রথম অগ্রগামী মুহাজির আনসার সাহাবীদের সুন্দর অনুসরণ করা, এটা আমাদের সত্যিকারের দ্বীনের অনুভূতি অর্জনের জন্য খুবই জরুরি। অনেক সময় আমরা সাহাবায়ে কেরামের কথা শুনলে মনে করি বোধহয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধররা বাদ পড়ে গেলেন। কখনোই নয়, তারাও তো প্রথম অগ্রগামী মুহাজিরদের অন্তর্ভুক্ত, বরং তাদের মর্যাদা আরেকটু বেশি যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের, তার পরিজন। তবে কোরআন কারিমে আমাদের জন্য আমরা বংশতান্ত্রিক না হয়ে যাই, কর্মতান্ত্রিক হই, এজন্য ঈমান, সহবত, রাসূলের সাহায্য, তাকে সাহায্য করা, এইগুলোর গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর হলেই তাকে ভালোবাসতে হবে, এই ধরনের স্পষ্ট নির্দেশনা কোরআন কারিমে দেওয়া হয়নি। তবে হাদিস শরীফে বারবার তার বংশের পরিবারের সদস্যদের, বিশেষ করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান, হুসাইন এবং তার পরিবারের সদস্যদের ভালোবাসা, তাদের মর্যাদা দেওয়া, তাদের শ্রদ্ধা করা নির্দেশ দেওয়া হয়েছে। এগুলো সাহাবায়ে কেরামের মর্যাদার সাথে কখনোই সাংঘর্ষিক নয়। বড় দুর্ভাগ্য যখন আমরা সাংঘর্ষিক বানিয়ে ফেলি। কোরআন এবং সুন্নাহ বারবার সাহাবীদের মর্যাদা দেওয়ার, তাদের অনুসরণ অনুকরণ নির্দেশনা দিচ্ছে এবং তাদের মাধ্যমেই, তাদের অনুসরণ অনুকরণের মাধ্যমেই জান্নাত এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বারবার বলেছেন। কাজেই এ দুটো পরস্পর অবিচ্ছেদ্যভাবে জড়িত। আমরা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরদের ভালোবাসবো, সাহাবীদের ভালোবাসবো, তাদের মর্যাদা দেব এবং যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে সেখানে তার বাইরে যাব না, কিন্তু সুন্নত বোঝার জন্য তাদের কর্মের সহযোগিতা নেব। কিন্তু যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ভালোবাসার নামে সাহাবীদের অমর্যাদা করি, অথবা সাহাবীদের ভালোবাসার নামে বংশের বুজুর্গদের অমর্যাদা করি, এটা কোরআন বোঝার নামে কোরআনের বাইরে যাওয়া হবে। তবে সর্ব অবস্থায় ঐক্য সংহতি বুঝতে সাহাবীদেরকে মডেল বানাতে হবে, তাহলে বুঝতে পারবো কোথায় ঐক্য আর কোথায় অনৈক্য, কিভাবে ভালোবাসতে হবে আর কিভাবে ভালোবাসা থেকে সরতে হবে। কারণ সাহাবাদের যুগ থেকেই মুসলিমদের ভিতরে মতভেদ হয়েছে, দলভেদ হয়েছে। সাহাবীরা মডেল, কিভাবে দলভেদ মতভেদে আমাদের দাঁড়াতে হবে, দলভেদ মতভেদ ঠিক করতে হবে, তাদের থেকেই শিখতে হবে। আর এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন উম্মতের ভিতরে বিভক্তি আসবে তখন আমি এবং আমার সাহাবীরা যেভাবে থাকবে, এটাই হলো বিভক্তির পাপে জাহান্নামে যাওয়ার থেকে বাঁচার উপায়। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা জানি যে যখন বিভক্তি আসবে, ইন্নাহু মান ইয়াশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের ভিতরে যারা বেঁচে থাকবে তারা বিভক্তি মতভেদ দেখতে পাবে। আর এ থেকে বাঁচার উপায় আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালা। তোমরা মতভেদ দেখবে, আর মতভেদ থেকে বাঁচার উপায় আমার সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে প্রচন্ডভাবে আঁকড়ে ধরবে, এক চুল ব্যতিক্রম বাইরে যাবে না, কামড়ে পড়ে থাকবে। আর নতুন বিষয় উদ্ভাবন দিনের ভিতরে অনুপ্রবিষ্ট করা থেকে আত্মরক্ষা করবে, সতর্ক থাকবে, কারণ নতুন বিষয়ই বেদাত, আর বেদাত হলো বিভ্রান্তি। সম্মানিত দর্শক, কাজেই আমাদেরকে এই ঐক্য অনৈক্য সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের আদর্শের আলোকে বুঝতে হবে। আর এগুলো যদি আমরা রক্ষা করতে পারি তাহলেই আমরা অন্তত ব্যক্তি জীবনে, আমার জীবনে ঐক্যকে রাখতে পারবো। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। তোমাদের অন্তরের বন্ধু, আপনজন, ভালোবাসার পাত্র তো তারাই, আল্লাহ, তার রাসূল এবং যারা ঈমান এনেছে, তারা সালাত কায়েম করে, যাকাত আদায় দেয়, রুকু করে। ওমান ইয়াতাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আর যে ব্যক্তি আল্লাহকে, তার রাসূলকে এবং ঈমানদারদেরকে ওলি হিসেবে গ্রহণ করবে, ভালোবাসবে, একদল ঐক্যের অনুভূতি হৃদয়ে লালন করবে, ইমানি ভ্রাতৃত্ব, ইমানি ভালোবাসা তাদের প্রতি অনুভব করবে, তারাই তো আল্লাহর দল, তারাই তো সফল, তারাই তো বিজয়ী। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা কোরআন কারীমে বিভক্তির ক্ষতি আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, পাতি আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, পরস্পরে মতভেদ, দলভেদ, দ্বন্দ্ব বিবাদে লিপ্ত হইও না, বিভক্তি ঝগড়ায় লিপ্ত হইও না, তাহলে তোমরা ব্যর্থ হবে, তোমাদের প্রভাব চলে যাবে, তোমাদের প্রতিপত্তি নষ্ট হয়ে যাবে, তোমাদের উপরে শত্রুরা প্রাধান্য পাবে। সেক্ষেত্রে অসবেরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা সবর করো। অর্থাৎ বিভক্তি ঝগড়াঝাটি রোধ করার ক্ষেত্রে ধৈর্য অত্যন্ত উপকারী। আমরা যখনই ধৈর্য ধরব তখনই অন্তত বিভক্তিটা কিছুটা হলেও লাগাম টেনে আনতে পারবো। আর এই জন্য আল্লাহ বললেন অসবেরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সাথেই থাকে। সম্মানিত দর্শক, আমরা যদি উম্মতের দিকে তাকাই তাহলে দেখব যখনই উম্মত বিভক্তিতে নিমজ্জিত হয়েছে, উম্মতের ভিতরে বিভক্তি প্রসারতা পেয়েছে, তখনই উম্মত বাইরের শত্রুর কাছে দুর্বল হয়েছে, মার খেয়েছে, ইমান আমল জান প্রাণ ধ্বংস হয়েছে। আমরা ক্রুসেড যুদ্ধ, তাতার যুদ্ধের ঘটনা জানি। খ্রিস্ট ধর্মের অনুসারীরা ধর্মের নামে ক্রুসেড যুদ্ধ চাপিয়ে দিলেন মুসলিম সমাজের উপরে। এক হাজার নব্বই, বিরানব্বই, তিরানব্বই এই দিকে তারা সিদ্ধান্ত নিলেন সারা ইউরোপের সকল শক্তি মুসলমানদেরকে হত্যা করে মেরে ফিলিস্তিনকে উদ্ধার করবেন, এটা তাদের নাকি ধর্মীয় দায়িত্ব। মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে মুসলমানদের দেশগুলো আক্রমণ করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করলেন, মানুষ মেরে মুসলমানদের মৃত লাশের গোশত খেয়ে উৎসব করলেন, কারণ তাদের পাদ্রীরা বলেছিলেন যে মুসলমানদের গোশত খেলে বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায়। এগুলো প্রাচীন ইউরোপীয় ইতিহাসেই পাওয়া যায়। সমাজ দর্শক, তখন কেন এটা হয়েছিল? মুসলমানরা কেন পরাজিত হয়েছিল? কারণ মুসলমানদের ভিতরে ছিল বিভক্তি, দলাদলি, ছোট ছোট দেশ এক দেশ আর এক দেশকে পছন্দ করেন না। মুসলমানরা একের পর এক দেশ হারালো, লক্ষ লক্ষ মুসলমান গণহত্যার শিকার হলো। তবে আল্লাহ তাআলা আবার ইসলামের বিজয় দিয়েছিলেন। মুসলমানরা কিছুটা ঐক্যবদ্ধ হয়ে আবার ফিরিয়ে নিল তাদের দেশগুলোকে, কিন্তু তারা গণহত্যা করেনি। তারা ইসলামী চেতনাকে সমুন্নত রেখেছেন। তারা যখন একটা দেশ দখল করেছেন, পুনরুদ্ধার করেছেন, সে দেশের যারা ইউরোপীয় ক্রুসেডার যোদ্ধারা ছিল তাদের বলেছেন তোমাদের সময় দেয়া হলো, চলে যাও, অথবা আমাদের নাগরিকত্ব মেনে নিয়ে থেকে যাও। কোনো গণহত্যা, যুদ্ধের মাঠ ছাড়া তারা কোনো হত্যা করেননি। আমরা ইতিহাসে এটা দেখতে পাই। সম্মানিত দর্শক, এর কারণ ছিল আমাদের মতভেদ। আল্লাহ তাআলা আমাদের এই বিভক্তি থেকে রক্ষা করুন। বিভক্তি মানেই দুর্বলতা, দুনিয়ার পরাজয়, দিনের ক্ষতি, আখিরাতের ক্ষতি। আল্লাহ আমাদের এগুলো থেকে রক্ষা করুন। দর্শক, আজকের পর্বে আর লম্বা করতে পারছি না। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।